যদি <clears throat> মানে কি বলবো, মানে যে জায়গাগুলোতে নাম দিয়ে আছে যদি জোড়া পায় লড়াই দুর্দান্ত লড়াই দেখাবো।
হুম হুম আচ্ছা
30-35 মিনিট লড়াই একদম কনফার্ম,
আচ্ছা
কনফার্মই লড়াই হবে। আমার কোনো ভোল্টেজ নেই। ও মাসরে নামে গেলে আর ভোল্টেজ অটোমেটিক ফুল 440 ভোল্টেজের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
লাগানো হয়েছিল মনোজ বাড়ি, পানু সিং, প্রাণকৃষ্ণ লায়ার আসর ধার গ্রামে ওখানে জয়ী ছিলাম।
যেটা ঝাড়গ্রামে আছে। আচ্ছা আচ্ছা,
নাম দেওয়া হয়েছিল ধানসুড়াতে, তো ভূদেব বাবুর আসর, তো ওখানে জয়ী আছে।
ভূদেব বাবুর আসর। আচ্ছা, মানে সেখানেও যাই। আচ্ছা,
গ্রামে এক বছরেই <clears throat> তোমার মেলা করেছিলাম।
মানে 18 বারের মধ্যে একবারও গ্রামে।
হ্যাঁ, কিন্তু গ্রামে কে নামে দেয়নি।
আচ্ছা আচ্ছা,
সত্যবতী, কত যে তোমাকে বেসেছি।
জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি এমন এক জায়গায় উপস্থিত আছি যেটা আপনারা অনেকেই মানে কি বলবো রিকোয়েস্ট করেছেন বা অনেকে কমেন্ট করেছেন, অনেকে কলও করেছেন যে সরগোড়ার যে ইন্দ্রজিৎ বাবুর কাড়াটা আছে সেই কাড়াটা আদৌ এখন বর্তমানে আছে কি নাই, না বিক্রি হয়ে গেছে, না ওই কাড়া থাকলে ওই কাড়ার আমরা কবে লড়াই দেখতে পাবো এবং গ্রামে কি বাইরে লড়াই দেখতে পাবো, সমস্ত বিবরণ আজ আমি বর্তমান কাড়া মালিকের কাছ থেকে জানার চেষ্টা করছি। আচ্ছা নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম <clears throat> ইন্দ্রজিৎ কর্মকার, গ্রাম সরগড়া, পোস্ট কুন্দুড়কা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এই সিজনে হয়তো অনেকে মানে অনেক রকম ভিডিও দেখতে পাচ্ছে বা অনেক মালিকের কাড়ার প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছে, তো আপনার কাড়ার প্রস্তুতি পর্বও না আর কিছুই নেই, তাহলে অনেক দর্শক তো কনফিউজ হয়ে গেছে, তাহলে আপনার কাড়াটা আদৌ আছে কি নাই সে ব্যাপারে আপনি কিছু বলুন।
হ্যাঁ, না না, কাড়া ঘরেই আছে অবশ্য, আর এমনি কোনো ভিডিও ছাড়া হয় নাই।
আচ্ছা
বলি কোথাও নাম দিব, তারপরে জোড়া তোড়া পালেই ভিডিও ছাড়ব, এই হিসাবে ছাড়া হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাড়াটা আছেই।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে দর্শক বন্ধুরা অনেকে নিরাশ হয়ে যাচ্ছিলেন যে সরগোড়া তাহলে কাড়াটা আছে কি নাই, সে ব্যাপারে তো ইনি বলে দিলেন যে কাড়া আছে মানে লড়াই দেখতে পাবেনই অবশ্যই। তো তার আগে জানবো যে এখন যে কাড়াটা আছে তো মোটামুটি এনার বাড়িতে কতদিন হলো, তাহলে এই যে আপনার কাড়াটা আছে তো এই কাড়াটা বর্তমানে কতদিন হলো?
কাড়াটা মোটামুটি এটা মানে কি বলবো, অনেক দিনই হয়েছে।
তাও
ধরো এটা সেই কিনা হয়েছিল সেই কি বলবো মানে দু দাঁত বয়সে।
দুটা তো বয়স নাকি এখন মোটামুটি এর বয়স তাহলে কিরকম হয়েছে?
হ্যাঁ, এই নতুন হয়ে তোমার ধরো 4-5 বছর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে আপনি কাড়াটা রেখেছেন তো তাহলে দুধার থেকে যে রেখেছেন তো মোটামুটি কতবার লড়াই করেছেন?
এটা লড়াই মোটামুটি এখন পর্যন্ত কি বলবো, 17-18 বার থেকেও বেশি হয়েছে,
মানে 17-18 বার থেকেও বেশি।
বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে জয় পরাজয়টার ব্যাপারে একটু।
জয় পরাজয় বলতে 2-3, 3-4 জায়গায় হার আছে।
আচ্ছা আচ্ছা
তখন কাড়াটা সেই অনেক ছোট থেকে লাগাচ্ছে তো, মানে দু দাঁত থেকেই খেলা হচ্ছে কাড়াটাকে, সে তখন কতকগুলো জায়গায় হার আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে মানে কি বলবো, আগের সাল বা তার আগের সালে মানে অনেক আগে দুধার থেকে তো খেলা হয়েছে, তো হয়তো অনেক মানে আগের গুলো নাইও মনে থাকতে পারে। তো এখন এই বর্তমানে মানে এর আগে কতবার লড়াই করে মানে কোথায় কোথায় লড়াই করেছিলেন একটু যদি বলতেন দর্শককে।
গত বছর তোমার পিঠাজোড়া আসরে বড় ছিল 2 নম্বরে, ওখানে লাগানো হয়েছিল মনোজ বাড়ি কেতকার সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে তোমার দ্বিতীয়বার এই পানু সিং প্রাণকৃষ্ণ লায়ার আসর ঝাড়গ্রামে 2 নম্বরে, ওখানে জয়ী ছিলাম।
যেটা ঝাড়গ্রামে আছে। আচ্ছা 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 আচ্ছা, তো ওখানে কতক্ষণ লড়াই দেখেছিল?
তার মোটামুটি 10-15 মিনিটের মতন লড়াই হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
দিয়ে পর তারপরে নাম দেওয়া হয়েছিল ধানসুড়াতে, তো ভূদেব বাবুর আসর, তো ওখানে ওদের 3 নম্বর কাড়া তো মাথায় দিয়ে
ভূদেব বাবুর আসর। আচ্ছা আচ্ছা, মানে সেখানেও জয়ী।
জয়ী আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা ছ দাঁত থেকে কাড়াটা খেলছেন, তো সর্বসেরা লড়াই কোথায় হয়েছিল বা কতক্ষণ লড়াই হয়েছিল?
সর্বসেরা লড়াই বলতে এটা লেগেছিল ফসকোতে,
ফসকো। মালিকটার নাম কি মনে আছে?
মালিক নাম ঠিক মনে নাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল?
35-40 মিনিটের মতন প্রায়।
35-40 মিনিট। আচ্ছা, তারপরে সেখানে জয়ী হয়েছেন কি?
জয় হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো অনেকেই দর্শক জানলো, তো অনেক দর্শক আপনার মানে কাড়া লড়াই দেখার জন্য পুরো ধৈর্য হয়ে আছে যে তাহলে ওই কাড়াটার আমরা লড়াই দেখতে পাবো কি না, সে ব্যাপারে আপনি কিছু বলুন যে এই কাড়ার যদি লড়াই হয় তাহলে গ্রামে প্রথম হবে কি বাইরে?
বাইরে, গ্রামে প্রথমে বাইরে।
প্রথমেই বাইরে। আচ্ছা আচ্ছা, কোথাও কি নাম টাম দেওয়া হয়েছে নাকি?
নাম অনেক জায়গায় দেওয়া হয়েছে না, মানে দেওয়া হয়েছে, তো ওখান কনফার্ম টনফার্ম কোনো ডেট টেট বলা নাই ওরা, সেই জন্য কোনো ইউটিউব করা হয়নি।
আচ্ছা আচ্ছা
আর আমিও সেই জন্য আর গ্রামের নামও বলছি না যে জায়গাগুলোতে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
যদি ওরা কনফার্ম করে তখন ইউটিউবের মাধ্যমে দেখতে পাবে সমস্ত দর্শকই।
আচ্ছা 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 আচ্ছা। তবে মানে দর্শক এটা তো মানে নিরাশ হবে না যে আপনার কাড়া লড়াই মানে খুব শীঘ্রই দেখতে পাবো তাহলে?
হ্যাঁ, নাম অনেক জায়গায় দেওয়া আছে, ঠিক আছে, মানে কনফার্ম হয়ে গেলে ইউটিউবের মাধ্যমে জানাই দেওয়া হবে সমস্ত দর্শককেই যে কোথায় যাচ্ছে বা কোথায় লড়াই আছে।
আচ্ছা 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 আচ্ছা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনার কাড়ার যদি আপডেট, এর পরবর্তী যে আপডেট ইনার যদি কনফার্ম হয় তাহলে এই চ্যানেলের মাধ্যমে সবার আগে সবার প্রথম তুলে ধরা হবে। তো তার আগে জানবো যে এই যে আপনার গ্রামের মেলা, তো গ্রামের মেলাটা কতদিনে হয়?
গ্রামের মেলা হয় বলতে এক বছর করেছিলাম, তো তাতে 1 নম্বর কাড়ায় কোনো নাম পড়ে নাই।
আচ্ছা আচ্ছা
আর আমার গ্রামে একটাই কাড়া, সেই হিসাবে লড়াই অতটা মানে গ্রামে না হওয়ারই চান্সটা বেশি থাকে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়ার মানে বেশিরভাগ তাহলে বাইরেই আসর হয়েছে।
বাইরে আসা হয়।
আচ্ছা আচ্ছা, তো একটু দর্শককে বলুন যে তাহলে গ্রামে কতবার হয়েছে, বাইরে কতবার হয়েছে?
গ্রামে এক বছরেই <clears throat> তোমার মেলা করেছিলাম।
মানে 18 বারের মধ্যে একবারও গ্রামে?
হ্যাঁ, কিন্তু গ্রামে কে নামেই দেয়নি, 1 নম্বরে কোনো নাম নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা, তার জন্য আপনি বাইরে মানে প্রতিবার নিয়ে যান নাকি?
হ্যাঁ বাইরে, হ্যাঁ বাইরে লাগে।
আচ্ছা আচ্ছা, এবার তাহলে কি মনে আশা রাখেছেন যে গ্রামে এই বছর হবে কি নেই?
গ্রামে করব না করালে এবছর গ্রামে হবে, কিন্তু তার আগে বাইরেই খেলবো।
আচ্ছা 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 আচ্ছা, তো গ্রামে আপনার মেলাটা মানে কতদিনে হয়?
ও অঘ্রাণ মাস
আচ্ছা আচ্ছা, তো এই মানে যদি অঘ্রাণ মাসে হয় তো আপনার কাড়ায় তো অনেকে দেখিয়েছে লড়াই বা অনেক কিছুই দেখিয়েছে, তো তাহলে প্রাইস কিরকম থাকতে পারে বা কটা কাড়া থাকতে পারে?
ওই কাড়া সেই গ্রামে আমার তো একটাই, মানে আরো দু তিনটা হয়তো বড় করে আনতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইস বলতে ওই 21 31, কাড়া তো আর আমার বেশি বড় লয়, 51-র কাড়া তো লয়।
একদম একদম, যাই হোক যেমন কাড়া তেমন প্রাইস থাকবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যদি আপনি কনফার্ম পাই, মানে অনেক জায়গায় তো নাম দিয়েছেন, তাহলে কিরকম আশা রেখেছেন যে লড়াই কিরকম হবে?
যদি <clears throat> মানে কি বলবো, মানে যে জায়গাগুলোতে নাম দিয়ে আছে যদি জোড়া পায়, লড়াই দুর্দান্ত লড়াই দেখাবো।
হুম হুম, আচ্ছা, মানে যতক্ষণ লড়বে মানে ছাড়ে কথা বলবে না।
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা
30-35 মিনিট লড়াই একদম কনফার্ম,
আচ্ছা
কনফার্মই লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি নাম দিয়েছেন, তো মানে এই পাশেই নাম দিয়েছেন কি, মানে মানে পাশেই বলতে যে এই সামনের ডেটগুলা, এই ডেটগুলোর মধ্যে দিয়েছেন কি মানে?
এই আশ্বিন মাসের মধ্যেই বটে যতগুলা জায়গায় নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক নামটা উল্লেখ করতে আর বলছেন না, তার কারণ আপনি যখন বলছেন যে একেবারে যখন কনফার্ম হবে তখনই আপনি ইয়া করবেন।
না ওগুলা উল্লেখ করাটা তখনই জানাবো।
হ্যাঁ, তো তাহলে এই আশ্বিন মাসের মধ্যেই আপনার কাড়া মানে বাইরে চলে যাবে যদি কনফার্ম হয়।
হ্যাঁ কনফার্ম হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক তাহলে এখন প্রস্তুতি কিরকম চলছে? কনফার্ম তো যদি হয়ে যায় তাহলে এখন প্রস্তুতির একটা ব্যাপার আছে না?
প্রস্তুতি আর কি বলবো, এরকম কাড়া বয়স কাড়া বয়সালা কাড়ার প্রস্তুতি কোনো নাই, ওই যেমন আছে 12 মাস যেমন থাকে ওই সেম সিস্টেমে আছে।
আচ্ছা আচ্ছা, ওই মানে মানে যেমন থাকার তেমন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতটুকু করে করে দিয়েছেন। আচ্ছা, মানে লাগার জন্য যতটুকু প্রস্তুতি করার করে আছে নাকি?
না ওই অতটুকু ওইটাই ওইটাই
আচ্ছা আচ্ছা, এবারে আর ব্যাপার করবে।
করবে, যে কোনো হাই ভোল্টেজ নেই,
আচ্ছা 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 আচ্ছা, অনেক মানে কি বলবো, অনেক জনের তো দেখছি অনেক মালিকের সুইচ দেওয়া সিস্টেম আছে বা কোনো ভোল্টেজ আছে, তো আপনার কিছু?
কোনো ভোল্টেজ মোল্টেজ নেই, আমার কোনো ভোল্টেজ নেই।
আচ্ছা, মানে মাথা দিলে ভোল্টেজ বাড়ে নাকি?
মাসরে নামে গেলে আর ভোল্টেজ অটোমেটিক ফুল 440 ভোল্টেজের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর না আসরে নামলে?
ঘরে আছে কাড়া নাই আমার গ্রামে, ঠিকই আছে, আরামসে শান্ত সিস্টেম বাঁধে রেখেছি
আচ্ছা আচ্ছা, মানে আসরটা যখনই ঢুকবে পা দিলে বাস, আর বলার কিছু নেই।
বাস। না
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো মানে কি বলবো, যদি মানে দেখে তারপরে আসরটাই মানে 440 ভোল্টেজে তো আপনি বলছেন যে যাবে, তো তারপরে কাড়াটা যদি মানে কমিটির কাড়াটা যদি মানে কি বলবো পুরা স্পিডে হাই পিক আপ আসে তাহলে দেখেই পালাবে নাকি পাছে?
হুম হুম কোনো অসুবিধা নাই, যেমন জোরে আসবে সেরকম যায় বজর হবে।
আচ্ছা, মানে ও কোনো ছাড়িয়ে কথা বলবে কি নাই, ও যেমন স্পিডে আসবে কি সেমনি স্পিডে যাবে নাকি?
না, সেমনি স্পিডে যায় বজর হবে।
আচ্ছা আচ্ছা, যাক, তো আরেকটা আমি একটা জিনিস মানে দেখেছি যে একটা লোক যে লড়াইয়ের সময় মানে চুল হিলে বা একটা মানে ইয়া করে, যে লড়াইয়ের যে মুভমেন্টটা তাহলে বেশি উনার এই মুভমেন্টটা বেশি দেখা যায়, তো ওটাকে?
যা। হুম এটা আমার বাবা,
আচ্ছা আচ্ছা, তো উনি কি না এখন?
বর্তমান নাই।
আচ্ছা আচ্ছা, তো ওই যে ওইরকম মুভমেন্টটা কি মানে থাকে, তো ওটার কারণটা কি?
একটা মানে কি বলবো, মানুষের একটা ফুর্তি কাড়া।
আচ্ছা আচ্ছা, আমি দেখেছি মানে কি বলবো যে কাড়াই যেরকম মানে কুটাকুটি হয় সেরকম এদিকে মানে পুরা মুভমেন্টটা এদিকে আলাদা রকম হয়ে যায়।
হুম আসল একটা জিনিস হচ্ছে ছোট থেকে কাড়াটা দেখো দেখাশোনা সবকিছু ওই করেছে, বাবাই করেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমান না, এখন পরিস্থিতি নাই, তো যাই হোক আলাপ হয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাহলে সেই হিসাবে উয়ার একটু মানে ইহাটা বেশি কাড়াটার উপর, মানে ওই হিসাবে কাড়াটাও খেলে মানুষটাকে দেখে, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা, মানুষটা যেরকম ভঙ্গি করে দেখি কাড়াটা সেরকম ভাবে মানে পুরা কুটাকুটি হয়ে যায় তখন নাকি?
হ্যাঁ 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 হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এনার বক্তব্য তো শুনলেন, যাই হোক এনার কাড়ারও এখন শুনলেন যে এখন কিরকম প্রস্তুতি আছে বা কিরকম এখন আছে, এনার কনফার্ম হলে কিরকম লড়াই দেখাবে সমস্ত বিবরণ এনার কাছে শুনলেন। যে যদি কনফার্ম হয় তাহলে এই চ্যানেলের মাধ্যমে সবার আগে সবার প্রথম পাবেন। তো ভিডিওটা আর আমি বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই ইন্দ্রজিৎ বাবুর কাড়াটা যে এখন আছে সেই ইন্দ্রজিৎ বাবুর কাড়াটা আমি আপনার সামনে তুলে ধরছি। ততক্ষণে সঙ্গে থাকুন, নমস্কার।
এগো তোর হাতে খেলিবি তোর হাতে খেলিবি, এই নাচে গানে এই পুরুলিয়াটা করছে কলকাল। তোর হাতে খেলিবি, তোর হাতে খেলিবি, তোর হাতে খেলিবি, তোর হাতে খেলিবি। এই নাচে গানে 12 মাসে এই পুরুলিয়াটা করছে।
তোর হাতে পুরুলিয়া দাদা আমাদের এমনি জেলা, তোর হাতে খেলবি।
বারে বাছারে,
হেথাই 12 মাসে এ দাদা পুরুলিয়া এমনি জেলা, এই ভুলে যাই হেথাই 12 মাসে এই চলে মেলা, এ আমরা ভুলে যাই। এই পুরুলিয়া দাদা আমাদের এমনি জেলা, তোর হাতে খেলিবি,
বারে বাছারে,
তোরা শুনে
বারে ভাই,
এই চলে মেলা, এই নাচে গানে এই ভুলে যাই। তোর হাতে খেলিবি, এ আমরা ভুলে যাই। শুনে নিবি তোর হাতে খেলিবি, তোরা শুনে নিবি।
বারে ভাই।
এই নাচে গানে এই পুরুলিয়া তোর হাতে খেলিবি।